আপনারা হয়তো জানেন যে আমরা এখন রাত্র প্রায় 1:30 বাজে। আমরা আসছি, জানবেন আপনারা, একজন মানুষ যার লাইব্রেরিতে আমরা আসছি, ব্যক্তিগত library, personal library, Barrister Nijhum Majumdar.
পড়বে।
Barrister Nijhum Majumdar একাধারে আইনজীবী, তারপর কমিউনিটি অ্যাক্টিভিস্ট, তারপর সোশ্যাল অ্যাক্টিভিস্ট, তারপর উনি আবার সোশ্যাল মিডিয়ায় সারা পৃথিবীতে ওনাকে চিনেন, এক নামেই চিনেন, ব্যারিস্টার নিঝুম মজুমদার। আমরা আসলে দীর্ঘদিন ধরেই আসলে কমিউনিটিতে একসাথে কাজ করে আসছি। এখানে আমরা আজকে আসছিলাম আসলে হঠাৎ করেই আমাদের খুব আগ্রহ হলো ব্যারিস্টার নিঝুম মজুমদারের যে ব্যক্তিগত লাইব্রেরি, যেখানে প্রায় 6000-এর মতো বই, দুর্লভ বই, প্রায় 400-500 বছর আগের বই আমরা দেখছি এখানে। এবং ব্যারিস্টার নিঝুম মজুমদার, আসলে আমরা I am really feeling happy to see your personal library here at your home. So এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে অনেক পুরনো বই এবং অনেক দুর্লভ বই, যেটা হয়তো বাংলাদেশে অনেক জাদুঘরেও পাওয়া যাবে না সন্দেহ আছে। আপনি কি একটু বলবেন যে আপনার এই লাইব্রেরিটা করার পিছনে, আমরা জানি যে আপনি যখন ফেসবুকে কথা বলেন বা টকশোতে যান তখন of course you are studying a lot ইনফরমেশনের জন্য। আমি মনে করি না যে আপনাকে যে কোনো টকশোতে কেউ ইনফরমেশন দিয়ে, তথ্য দিয়ে ডিফিট করবে এমন কেউ বর্তমান যুগে বাংলাদেশ বা ভারত বা ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে আছে কিনা আমার সন্দেহ আছে, রেয়ার। এবং আপনার এই যে সংগ্রহ, এই সংগ্রহের পিছনে ইন্সপিরেশন কি এবং কেন, আপনার মেইন উদ্দেশ্যটা কি এতগুলি বই পড়া? আপনি আইনের পেশার সাথে থেকে তারপর আবার এই যে কালেকশন, এটা is really amazing. এবং আপনার এই ইন্সপিরেশনের পিছনে কি কাজ করেছিল?
আমি কিন্তু, আমার বাবা লয়ার, আপনারা তো নিশ্চয়ই অনেকে জেনে থাকবেন। আমি কিন্তু ছোটবেলা থেকে আমার আব্বার একটা বড় লাইব্রেরি দেখে বড় হয়েছি। আমার মা পুঁথিগত বিদ্যার দিক থেকে আমি যতদূর জানি, মা মনে হয় ক্লাস 3 বা 4 পর্যন্ত পড়াশোনা করেছেন। অতটুকু পর্যন্ত মা পুঁথিগত বিদ্যা। কিন্তু আমার মা একেবারে ছোটবেলা থেকে, আমি ছোটবেলা থেকে যেই বই পড়েছি বা দেখে বড় হয়েছি, সেটি হচ্ছে ধরেন লেডি চ্যাটার্লির মামলা, হাজার বছর ধরে, বরফ গলা নদী, কালো বরফ, জীবন আমার বোন, জহির রায়হান, মাহমুদুল হাসান, এটা আমার মা পড়তেন। আমার মা 80-র দশকের পুরোটা সময় জুড়ে আমাদের বাসাতে নিয়মিত বেগম পত্রিকা রাখা হতো। আমার এখনো মনে আছে এরকম পাইল করে বেগম পত্রিকা, সুগন্ধা, আজকের সূর্যোদয়। আমার বাবা চারটা পত্রিকা রাখতেন। আমাদের বাসাতে ডিএলআর এর সেট, সিএলআর এর সেট থেকে শুরু করে আইন বই, হিউজ একটা লাইব্রেরি ছিল। ফলে, এবং আমার একজন বন্ধু, নাম বলবো না, সে লাল বদর, আমি খুবই অনাগ্রহী তার নাম বলার জন্য। এটা বলার অপেক্ষাই রাখে না যে স্কুল লেভেলে সে আমাকে বইয়ের নেশা ধরিয়ে দিয়েছিল। তো আমার ওই বন্ধু এবং আমার মা, এই দুইজন, আমি 1992 সালে একটা লাইব্রেরি করি। ওই লাইব্রেরির বইটা আপনাদেরকে একটু দেখাতে পারি আমি, যদি আমি পাই খুঁজে, আমার মনে আছে। এই বইটার নাম, ওই লাইব্রেরিটার নাম দিয়েছিলাম বৈশাখী বই নিকেতন।
তো মজার ব্যাপার হচ্ছে, আপনাদেরকে সেই 1992 সালের বইটা দেখাই। এটা হচ্ছে সেই 1992 সালের বই, প্রথম লাইব্রেরি।
প্রথম লাইব্রেরি করার সময় বই।
এবং আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এখানে এই যে সিলটা দেখতে পাচ্ছেন বৈশাখী বই নিকেতনের, এটা হচ্ছে আলু দিয়ে বানানো সিল। আমি তখন স্কুলে আমাদের আলু মানে কিভাবে আলুকে কেটে সিল বানাতে হয় এটা আমাদেরকে শেখাতো। এটা আলু দিয়ে বানানো সিল, আমার নিজের হাতের লেখা, বইটিকে যত্ন করে পড়ুন। এটা 1992 সালে এই বইটা। সেই সময় আমরা একটা লাইব্রেরি করি, আমি আর আমার ওই বন্ধু মিলে, ছোট একটা লাইব্রেরি। আমাদের লাইব্রেরি থেকে বই কিনতে 50 পয়সা লাগতো, কেউ যদি ধার নিত। এই যে উপরে যে দেখছেন টিন টিন, এগুলা আমি নতুন করে কিনেছি বটে, বাট আমার স্মৃতির জন্য আমি নন্টে ফন্টে কমিক্সগুলোও কিনেছি। এগুলো দিয়ে আমরা লাইব্রেরিটা শুরু করি। ফলে 1992 সালে আমি আমার প্রথম লাইব্রেরি করি।
আচ্ছা, আচ্ছা, আরেকটা জিনিস আমরা যেটা আমার খুব বেশি, আমরা দেখছি বাংলাদেশের অনেক বই বাংলাদেশের সৃষ্টির, পাকিস্তান, বাংলাদেশ, ভারত এই সৃষ্টির প্রথম থেকে।
তো বুঝতে নিশ্চয়ই বাকি নেই আজকে। হ্যাঁ,
তাছাড়া আরও কিছু স্ট্যাচু বা বই দেখলাম যে নেলসন ম্যান্ডেলা, তারপর চে গুয়েভারা, তারপর মহাত্মা গান্ধী, তারপর আরও অনেক বই দেখলাম। যে বাংলাদেশের রাজনীতির সাথে আসলে আপনি সরাসরি তো জড়িত না আমি জানি, কিন্তু এরপরে আপনি প্রগতিশীল রাজনীতির পক্ষে, কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশের নেতৃবৃন্দের ছবি, স্ট্যাচু, বই এইগুলি রাখার উদ্দেশ্যটা কি?
ও মানে আমি তো আসলে আমার জীবনের যে হিরোদেরকে দেখে আমি বড় হয়েছি, যেমন ধরেন উনার ভাস্কর্যটা আমি পাই নাই। আমার লাইফের হিরো তো হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে আমার লাইফের হিরো।
ও তারপর কার্ল মার্কস, লেনিন, তাদের
আমার লাইফের হিরোদের মধ্যে আরেকজন আছে তাজউদ্দিন আহমদ। আমার লাইফের হিরোদের মধ্যে আছে সালভাদর আয়েন্দে। আমার লাইফের হিরোদের মধ্যে আছে Fidel Castro, Che Guevara, Karl Marx. Karl Marx আমার হিরো না, কিন্তু কার্ল মার্কসকে আমি হিরো বিবেচনা করি না, কিন্তু কার্ল মার্কসের থিওরি বই এগুলো আমাকে নানানভাবে মুভ করেছে। কারণ কার্ল মার্কসের থিওরি থেকে পৃথিবীর অসংখ্য চিন্তা ভাবনা কিভাবে বিকশিত হয়েছে, সে কারণে উনি একজন সিগনিফিকেন্ট ব্যক্তি। কিন্তু আমার লাইফের আরেকটা বড় হিরো, বড় হিরো বলতে বঙ্গবন্ধুর পরে আমি আরেকটা মানুষকে অসম্ভব রকমের শ্রদ্ধা করি, সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু।
সুভাষচন্দ্র বসু।
আমি একটা কথা মনে করি যে নেতাজি সুভাষচন্দ্র বসু হচ্ছে, বঙ্গবন্ধু তাকে গুরু বলতেন, বঙ্গবন্ধু তাকে অসম্ভব ভালোবাসতেন। আমার জীবনের একটা মোড় ঘোরানো মানুষ বলা যেতে পারে বঙ্গবন্ধুর পরে নেতাজি সুভাষচন্দ্র বসু। ফলে আমরা তো আসলে এই এদের কথা পড়ে, এই মানুষগুলোর জীবন যাপন, তাদের আদর্শ, তাদের চিন্তা ভাবনার উপরে ভর করে আমার যে এখনকার যে ভাবনার স্তর যেটা, সেটা মূলত নির্মিত হয়েছে এদের বইপত্র বা জীবনী পড়ে। নেতাজি সুভাষের কথা চিন্তা করেন, নেতাজি সুভাষ সেই সময় বলেছে যে ইয়ে আজাদি ঝুটা হ্যায়, আমরা যেটা জানি। এই আজাদের যখন ভারতের কাছে, ভারত যখন ভারতবর্ষ অবিভক্ত যেটা দ্বিখণ্ডিত হওয়ার আগে, পূর্ব 47-এর আগে যখন ব্রিটিশরা এই বলছিল যে তারা একটা চুক্তি করবে, তারা চলে যাবে, তখন উনি বারবারই মনে করতো যে ওদের কাছে কিসের ইন্ডিপেন্ডেন্ট, চুক্তি করে কোনো ইন্ডিপেন্ডেন্ট হয় না, এটা আমার রাষ্ট্র, ওরা এখানে ইনভেডার, ওরা এখানে ইন্ট্রুড করেছে, ওদের এখান থেকে চলে যেতে হবে।
47, হ্যাঁ, ভারত শাসন আইন, এটা মিথ্যা।
বারবার তিনি এগুলো আমাকে অসম্ভব রকমের মুভ করেছে। উনি কংগ্রেসের প্রধান নির্বাচিত হন, কংগ্রেসের প্রধান নির্বাচিত হয়ে মহাত্মা গান্ধীর সাথে তার মেলেনি, নেহরুর সাথে মেলেনি, তিনি সেখান থেকে ইস্তফা দেন নির্দ্বিধায়। তিনি ফরওয়ার্ড ব্লক একটা রাজনৈতিক দল করেন এবং আপনারা জানেন যে তিনি পরবর্তী সময় তার প্লেন দুর্ঘটনাতে মারা গেছে এরকম একটা কল্পকাহিনীও সাজান। এতই অভিমান, এতই অভিমানী সেই মানুষ যে যিনি দীর্ঘ সময় আপনার গুমনামি বাবা হিসেবে, দরবেশ হিসেবে, সন্ন্যাসী হিসেবে ইন্ডিয়াতে ঘুরেছে, কিন্তু কোনোদিন এই ভারতের সবচাইতে বড় স্টার, সবচাইতে বড় মানুষ, যে মানুষটাকে লুকিয়ে থাকতে হয়েছে অন্তরালে, এবং তার বিচারও শুরু হয়েছে ঐতিহাসিক রেড ফোর্ট ট্রায়ালের কথা আপনারা জানেন। সো আমরা তো আমাদের এইসব ইতিহাস শুনে শুনে বড় হয়েছে এবং আমরা দেখেছি যে ভারতবর্ষ বলেন, <coughs> পাকিস্তান বলেন, আমি টোটাল ভারতবর্ষর কথাই বলি, আমাদের বড় বড় নেতারা তো কখনো আসলে সুবিচার পান নাই। নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভারতবর্ষে লুকিয়ে থাকতে হয়েছে। এর থেকে বড় অপমান, কষ্টের, বঙ্গবন্ধুকে মেরে ফেলা হয়েছে। আপনি খালি চিন্তা করেন যে যেই মানুষটা এই দেশ ক্রিয়েট করলো। সো এগুলো সবকিছু আমাকে ইন্সপায়ার করেছে, এসব বইপত্র যেটা বল। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি তো ধরেন প্রচুর টকশোতে যাই, আর টকশোর গান্ডুগুলাকে তো মোটামুটি আপনারা চেনেন, মানে মানে এদেরকে আমি রীতিমতো গান্ডু বলি।
পড়তে হলেও তাদের রেসপন্স করার জন্য তাদের।
কোনো পড়া নাই, কোনো লেখা নাই, কি আন্তাজে শুধু বলা। আমার একটা কথা হচ্ছে যে আমি যদি 1 ঘন্টা একটা টকশোতে থাকি, ওই 1 ঘন্টা টকশোতে আমি যে তথ্যটা দিব, ওই তরুণ প্রজন্ম যেন ওই তথ্যটাকে নিয়েই পরিচর্যা করে যে নিঝুম ভাই না, আমি চাই একটা কোয়ালিটি প্রোগ্রাম, আমি তো টিকটক করি না। সো আমার কথা হচ্ছে যে আমি যা বলবো আমি না জেনে আন্তাজে কোনো কথা বলি, আমি যেটা জানি না সেটা বলি না।
আরেকটা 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 জিনিস আমি একটু একটা জিনিস বিয়র, আমি আসলে তো স্বাভাবিক এটা আমি নিঝুম মজুমদারের ব্যক্তিগত লাইব্রেরি যেখানে আমি ফেল, কারণ আমার ব্যক্তিগত লাইব্রেরিতে 2500-এর মতো বই আছে লন্ডনে, হয়তো লন্ডনে তো স্থান সংকুলন খুব কম।
আমার একটা প্রশ্ন।
তারপরে আমি নিঝুম মজুমদার এখানে বইগুলি দেখছি, আরো বই আছে বিভিন্ন জায়গায়, আরো বই অন the way আছে।
এখানে আছে, আমি আপনাদেরকে
এবং আমি মনে করি যে আমরা আসলে বই পড়া যত বেশি পড়বো তত বেশি শিখবো, জানবো এবং বলতে পারবো। আমি আরেকটা জিনিস বলবো যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি,
আমি এখানে দেখাই, একটা জিনিস দেখাই, এখানে গীতাঞ্জলি আছে আমার কাছে। এই গীতাঞ্জলিটা হলো 1913 সালে পাবলিশড। তিনি 1913 সালেই কিন্তু নোবেল প্রাইজ পান। এই নোবেল প্রাইজটা যেই বছর তিনি পেয়েছেন, ঠিক সেই এই বইটার জন্যই তো তিনি পেয়েছেন। এই গীতাঞ্জলি হচ্ছে সেই বইটা, এটার ইংরেজি অনুবাদটা, এটা হচ্ছে সেই কত বছরের, 100 বছরের উপরে, 100 বা 112 বছরের বই।
100 বছর, 112 বছর, 112 বছর।
ওনার আরেকটা বই আছে প্রায় 100 বছরের উপরে বই। আরেকটা বই আমি আপনাকে দেখাতে পারি, এটা মানে 126 বছরের পুরনো একটা বই আছে। বইটা হচ্ছে আপনার এই বইটা আছে হলো আপনার ওমর খৈয়াম। এই বইটা খুব রেয়ার একটা বই। এটা আপনার 1343 বাংলা, 1333 সনে এই বইটা, এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তখন এখানে একটা ছোট্ট, উনাকে এটা উৎসর্গ করা হয়, প্রগত নরেন্দ্র দেব। এটা খুব একটা বিখ্যাত বই, কয়দিন আগে আমি এই বইটা এনেছি। এরকম অসংখ্য অসংখ্য এমন এমন সব রেয়ার বই আছে যে বইগুলো আপনি আর কোনোদিন খুঁজে পাবেন না, গ্যারান্টেড পাবেন না।
আমার একটা কথা স্মরণের আগে, আমার একটা কথা হচ্ছে যে আজকে বাংলাদেশের যে অবস্থা, আজকে বাংলাদেশের যে অবস্থা, আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাচ্যের অক্সফোর্ড বলি আমরা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রর, আমি দোষ দিচ্ছি না, চেহারা দেখলাম, চুল দেখলাম, দাড়ি দেখলাম, কাপড় দেখলাম। আমরা 100 বছর আগের ব্রিটিশদের চেহারাও দেখেছি, তাদের ড্রেস কোড দেখেছি। হয়তো আমাদের ড্রেস কোড এনাফ না, আমরা 100 বছর আগের ব্রিটিশদের যে ড্রেস কোড দেখেছি সেটা অনেক চেঞ্জ। এবং ঢাকা ভার্সিটির আমরা 100 বছর আগের ছাত্র, মানে ধরেন 50-60 বছর আগের ছাত্র দেখেছি স্বাধীনতার পরবর্তী সময়। এখনকার যে আন্দোলনে যারা আছে, যেমন দাড়ি, চুল, গোঁফ, মনে হয় তাদের হয়তো টাকা পয়সাও নাই অথবা মানে সেই ইচ্ছাও নাই। এ ব্যাপারে কোনো মানে বর্তমান যে দেশে যে অবস্থা,
দেখেন, দাড়ি গোঁফ তো প্রত্যেকটা মানুষের পার্সোনাল চয়েস। এটা 100 বছর আগেও ছিল, 200 বছর আগেও ছিল। মনে করেন যে কোনো মানুষের দাড়ি গোঁফ নাই, আমি দাড়ি গোঁফ নাই এরকম মানুষের
তার চিন্তার সাথে রুচির রাইট।
ব্রেইন, আমি একটা মানুষের মগজ দেখি, আমি মানে আমার নিজেরও তো দাড়ি আছে, হ্যাঁ, সো কিন্তু মুশকিলটা যেটা হচ্ছে আপনার চিন্তা। একটা মানুষ যে ভয়ঙ্কর চিন্তার যে প্যাটার্ন, এইটা হচ্ছে আমার জন্য একটা ভয়ের ব্যাপার। দাড়ি গোঁফ doesn't matter to me, ম্যাটারটা হচ্ছে সে কিভাবে ভাবে, ভাবার প্যাটার্ন। একটা মানুষ মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোককে মেরে ফেলেছে, সে বলছে যে বাঙালিকে মেরেছে বাঙালির দোষে। আপনি না, আমি লজিক্যাল মানুষ, কিন্তু আপনি এইসব সময় আপনার লজিক টজিক সব জবান বন্ধ হয়ে যাবে আপনার। আপনার কাছে মনে হবে যে এই পশুটা কোত্থেকে এলো, এই লোকালয়ে এলো কিভাবে? ফলে আর আপনি ঢাকাকে প্রাচ্যের অক্সফোর্ড কেন বলেন আর মানুষই বা কেন বলে আমি জানি না। আমি কিছুদিন আগে আমার সুযোগ হয়েছে এমআইটিতে যাওয়ার, ওই এমআইটিতে যাওয়ার, সরি এমআইটি বলছি আমি, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে যাওয়ার, সান ফ্রান্সিসকোতে। ওইটাতে যাওয়ার পরে আমি ওইখানে একটা ভিডিও দিয়েছি। আপনি কি কোনো শান্তিনিকেতনে গেছেন?
আমি গেছি না, আমি যাই না।
আপনার যদি কোনোদিন অপরচুনিটি থাকে, শান্তিনিকেতন আর স্ট্যানফোর্ডকে আমি মোটামুটি কাছাকাছি নিয়েছি, দুইটা একই প্যাটার্নে তৈরি। এবং আমার কাছে মনে হয়েছে যে আমি কোথায় যেন দেখেছি স্ট্যানফোর্ড দেখে, স্ট্যানফোর্ডের যে style of their buildings and stuff, এটা অনেকটা শান্তিনিকেতনের Santiniketan.
Similar to Santiniketan.
এবং দেখেন, আপনি একটা কথা চিন্তা করেন যে আমি জানি না আপনি কলকাতাতে কখনো কলেজ স্ট্রিটে আড্ডা দিয়েছেন কিনা। কলকাতার কলেজ স্ট্রিটে আড্ডা দিলে আপনি যদি ধরেন কোনো কিছু পড়াশোনা না করে ওইখানে যান, ওইখান থেকে বের হওয়ার পরে মনে হবে যে জীবনে বই ছাড়া আর আছে কি। ওদের কথার মাধুর্য, সৌন্দর্য, এখানে অনেক টাইপের মানুষ পাবেন, কিন্তু ওরা এত সুন্দর করে কথা বলে। ফলে আমি প্রায় বলি যে কলকাতার ইন্টেলেকচুয়ালের সাথে ও শুনি, খালি মনে হয় যে সারাদিন শুনি তাদের কথা, মানে আমার অন্য লেভেলের। ফলে ওই প্রাচ্যের অক্সফোর্ড, আপনি ওইখানকার এক একটা ইউনিভার্সিটির ছেলেপেলেরা যেভাবে ভাবে, ঢাকার ছেলেপেলেকে আমি খুব কম দেখেছি, দেখি নাই যে তা না। তবে প্রাচ্যের অক্সফোর্ড কেন বলা হয় আমি জানি না। এখানে কোনো জ্ঞান চর্চা নাই, কিছু নাই, সারাক্ষণ হচ্ছে ওই রাজুতে আয়, ওরে পিটা, তারে পিটা, অমুকরে মার, তার, এগুলো ছাড়া তো কোনো কিছু চর্চা হয় না। ফলে আমার মানে ব্যাক টু the pavilion, আপনি যদি এই লাইব্রেরিতে ফোকাস করি, লাইব্রেরির বইপত্রে ফোকাস করি, দেখেন আমি টকশোগুলোতে যখন যাই, আমার চোখের সামনে বসে থাকে মানে জলজ্যান্ত গান্ডুগুলা বসে থাকে, মিথ্যার তথ্য নিয়ে বসে থাকে, গায়ের জোরে কথা বলতে চায়। সো কেউ গায়ের জোরে কথা বললে আমি বই বের করে দেই, আমি তথ্য বের করে দেই। আর যেমন ধরেন একটা ছোট্ট উদাহরণ দেই, জাসদের 30,000 কর্মীকে আওয়ামী লীগ মেরে ফেলেছে। আপনি তো সারাদিন এগুলো শোনেন।
শুনেছি, হ্যাঁ।
সো আপনি বইপত্র পড়লে জানবেন জাসদ নিজেই একটা সংবাদ সম্মেলন করেছে, সেটা তাদের গণকণ্ঠে প্রকাশিত হয়েছে এবং তারা একটা লিফলেটও দিয়েছে। এখন এই লিফলেটটা সম্পর্কে আপনি কেমনে জানবেন যদি আপনি বই না পড়েন? এখন কোন বইতে আছে এটাই বা আপনি কেমনে জানবেন বইটা না কিনেন?
যদি বই না কিনি?
হ্যাঁ। সো আপনি নূহ আলম লেনিনের একটা বই আছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের উপরে, কিংবা গণকণ্ঠের ওই পত্রিকার ভিতরে ওরা একটা সংবাদ সম্মেলন করেছে 15ই নভেম্বর 1975। সেখানে অফিসিয়ালি তারা দাবি করছে যে জাসদের প্রায় 1000 কর্মী নিহত হইয়াছে। সেই 1000 কর্মীর লিস্ট কোনোদিনই পায়নি। দেখেন 30,000 থেকে কমে আসলো 1000, কিন্তু এটা একটা সমীক্ষা তারা করেছিল, করে তারা 214 জনের কথা বলেছিল। আমি আপনাদেরকে একটা তথ্য দেখাই, তাহলে আপনারা বুঝবেন। সেটা হলো, বইটা এখানে আছে, দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। দেখেন, তথ্য যদি আপনার হাতের কাছে না থাকে, এই যে এই বইটা বাকশালের আদ্যোপান্ত, মারুফ রসুলের বইটা, খুবই সাম্প্রতিক সময়। যে কোনো তরুণ তরুণীর এই বইটা কেনা উচিত, বাকশালের আদ্যোপান্ত। এই বইটার পরতে পরতে আছে, আপনি জানেন আমাদের 7 জন সংসদ সদস্যকে মেরে ফেলা হয়েছিল আওয়ামী লীগের, অ্যাটলিস্ট 60 জন চেয়ারম্যান মেম্বারকে মেরে ফেলা হয়েছিল এই জাসদ আর হচ্ছে সিরাজ শিকদার মেরেছে। এই বইটার পরতে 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 কত খুন হয়েছে আওয়ামী লীগের কর্মী, আমরা এই তথ্য কোনোদিন পাবলিশও করিনি, আমরা জানিও না। আমাদের এই রিসার্চার সুন্দর করে করে নিয়ে এসেছে। আমি আপনাকে আরেকটা বইয়ের সন্ধান দেই। দেখেন, এগুলো হচ্ছে লাইফের বলা যায় হচ্ছে ডকুমেন্টেশন। হ্যাঁ, আপনি যত জানবেন, যত আপনাকে রিসার্চ করবেন, আপনি এগুলো জানতেই থাকবেন। এবং সেই বইটা হচ্ছে আপনার সিরাজ শিকদারের উপর একটা বই। বইটা আমি কোথায় রাখলাম, আচ্ছা এটা একটু জেনে রাখেন। সেই বইটা হচ্ছে এমন একটা বই যে সিরাজ শিকদার, আমি দেখি এই বইটা এখানে পাই কিনা। সিরাজ শিকদার হত্যা করা নিয়ে সে অনেক কথাবার্তা বলা হয় না, বা কোথায় সে সিরাজ শিকদার, দুনিয়ার কথাবার্তা তো আমাদেরকে শুনতে হয়। হ্যাঁ, তো ওই বইটা এমন একটা বই যে বইটার পরতে পরতে আছে যে সিরাজ শিকদার কিভাবে মানুষকে খুন করতো। সিরাজ শিকদার একটা খুনের এক গল্প আপনাদেরকে বলি। সিরাজ শিকদারের যে থিওরি, সেই থিওরির দ্বিমত পোষণ করেছে তার একজন মেট, অন স্পট তাকে খুন করে ফেলেছে শ্রেণী শত্রু বলে। সিরাজ শিকদার তিনটা বিয়ে করেছে, সবই তার কমরেডদের বউদেরকে ভাগিয়ে এনে বিয়ে করেছে। আপনি সিরাজ শিকদারের সামনে শুধু যদি বলেন যে এই থিওরিতে ভুল আছে, সাথে সাথে তাকে বলা হচ্ছে শ্রেণী শত্রু।
বলে মেরে ফেলছে।
একদম, সে হচ্ছে পার্টির জন্য ক্ষতিকর। এবং মানে দুঃখজনক, বইটা আমি জাস্ট রাখলাম।
আরেকদিন খুঁজবো এটা।
না, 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 খোঁজেন, আমি বইটা, এই যে এটা তো আছেই, আর আমি নিশ্চয়ই পাবো, দাঁড়ান, কথা বলতে বলতেই পাবো। আমার মাথায় মাঝে মধ্যে থাকে না যে কোথায় রেখেছি। এই বইটা ধরেন,
জাতীয় সংসদ বিতর্ক, ইন্ডেমনিটি অধ্যাদেশ যেটা,
এটা হচ্ছে জাতীয় সংসদ বিতর্ক। এটা হচ্ছে পঞ্চম সংশোধনী যখন জিয়াউর রহমান পাশ করে 79 সালে, সেই সংসদের কি কি কথা হয়েছে সংসদে দাঁড়িয়ে, কিভাবে তারা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড বন্ধ করলো, সেই বিখ্যাত ইন্ডেমনিটি বিল পাশ করেছে পঞ্চম সংশোধনী দিয়ে, সে পুরা সংসদের কথা আছে।
79 সালে,
এখন আমার সামনে কেউ যদি চাপাবাজি করে যে না, আমরা এই করেছি সেই করেছি, আমি এটা বলি নাই, এখানে কার কি ভূমিকা ছিল প্রত্যেকটা লেখা আছে। আপনি জানেন শাহজাহান সিরাজ বিএনপির, সেই লোকটা ফাইট দিয়েছে বঙ্গবন্ধুর জন্য। আপনি জানেন রাশেদ খান মেনন ফাইট দিয়েছে, মহিউদ্দিন আহমেদ বাংলাদেশ আওয়ামী লীগের একজন নেতা, তিনি ফাইট দিয়েছেন, মোজাফফর আহমেদ ফাইট দিয়েছেন। মোজাফফর আহমেদ ওদিন বলেছে যে আমার আশেপাশে অনেকগুলো রাজাকারকে দেখতে পাচ্ছি। এটা বলার পরে সবুর খান লাফ দিয়ে উঠে বলেছে এক্সপাঞ্জ করতে হবে, এক্সপাঞ্জ করতে হবে। এখানে শাহ আজিজুর রহমান ছিল, তারা জোর করে এক্সপাঞ্জ করেছে। আপনি কি জানেন এখানে যে স্পিকার ছিল, স্পিকারের নাম হচ্ছে আপনার, আরে বিএনপির যে এখানকার
মশিউর রহমান।
না, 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 স্পিকার ছিল হচ্ছে গোলাম মির্জা হাফিজ।
মির্জা গোলাম হাফিজ, মির্জা গোলাম হাফিজ।
মির্জা গোলাম হাফিজ যিনি ছিলেন, তিনি ছিলেন স্পিকার। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কথা বলতে দিতেন না। সেই লোকটার নামে বাংলাদেশ আওয়ামী লীগ ভাষা শহীদ হিসেবে 8-এর এতে একটা রাস্তা করেছে। এই লোকটা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিচার পাশ করেছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু ওই লোকটা যে ভাষা সৈনিক ছিল, এইটাকে সম্মান জানিয়ে একটা রোড করেছে। এখনকার এই লোকগুলো, এখনকার সময় আপনি এগুলো কল্পনা করতে পারেন? সো এই বইটা আমি কিভাবে জোগাড় করেছি, অনেক কষ্টে এটা আমি জোগাড় করে এটাকে আমি এনেছি। এরকম আপনার অনেক অসংখ্য অসংখ্য।
আমরা আরেকদিন আসবো আরো। স্মরণ কি জিজ্ঞেস করছিলাম?
একটা প্রশ্ন ছিল।
জি।
স্বাধীন বাংলার প্রথম পত্রিকাটা, এইটা আপনি কিভাবে আপনার
ও।
দৈনিক পাকিস্তান
লাইব্রেরিতে কালেকশন করলেন?
এই যে এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, এটা হচ্ছে 18ই ডিসেম্বর, 17ই ডিসেম্বর পত্রিকা পাবলিশড হয়নি, 18 ডিসেম্বর পত্রিকা পাবলিশ হয়েছে।
ঐতিহাসিক জিনিস। হ্যাঁ, প্রথম পত্রিকা।
এটা ছিল দৈনিক পাকিস্তান ছিল, তো দৈনিক পাকিস্তান কেটে বাংলাদেশ।
হ্যাঁ, পাকিস্তানটা কেটে শুধু বাংলাদেশ।
আপনারা অনেকেই নিশ্চয়ই পত্রিকাটা দেখতে পেয়েছেন।
দেখছি আমরা।
আমি এটা কম খুলি, কারণ হচ্ছে যে বেশি ই করলে যদি আবার নষ্ট নষ্ট হয়ে যায়, এই জন্য একটু ভয় ভয়ে থাকি। হ্যাঁ, আপনাদেরকে দেখাই, আপনারা এই ঐতিহাসিক পত্রিকাটার সাক্ষী হতে পারেন। এই যে এটা সেই পত্রিকা। এটা আমি পুরাতন যে আপনার যে পুরান ঢাকাতে ওই যে আপনার ভাঙ্গারি দোকান আছে না, এই ভাঙ্গারি দোকানের মধ্যে আমি পেয়েছি এটা।
আচ্ছা, ইন্টারেস্টিং।
হ্যাঁ, এটার পেছনের অংশটা এটা ভাঙ্গারি দোকানে পেয়েছি।
বাঙালি দোকান আপনি কিভাবে গেলেন?
এটা ভাঙ্গারি দোকানে, যে আমি ভাঙ্গারি দোকানে আপনার পত্রিকা কিনতে যেতাম, আমি আপনার লটে পত্রিকা কিনতাম, কিনে সেগুলো আমার খোঁজার জন্য 4-5 জন লোক থাকতো, তারা খুঁজে খুঁজে 70 দশকের পত্রিকা বা গুরুত্বপূর্ণ কোনো খবর যেগুলো থাকতো সেগুলো এক সাইডে করতো, আর অগুরুত্বপূর্ণ পত্রিকা সেগুলো আমি মানে ফেলে দিতাম বা রাখতাম না। সো এটাই সেই বিখ্যাত পত্রিকা। হ্যাঁ, সো লন্ডনে যদি এরকম কোনো একটা বড় দোকান পাই আমি এটা ফটোকপি করার, তাহলে আমি এটা ফটোকপি করে মানুষকে গিফট করতে চাই আসলে। সো এটা ধরেন 50-60 কপি যদি করে রাখি, হ্যাঁ,
একটু ছবি তুলো তো।
শেষ করে এনিওয়ে, ধন্যবাদ আসলে ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমরা আসলে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
একটু একটু সাবধান।
স্পেশালি আমরা এই লাইব্রেরিতে এসে আসলে আমার খুব মানে আমার খুব ইচ্ছা জেগেছে যে আমি কয়েকটা বই এখান থেকে নিব, কারণ আমি মাঝে মাঝে লেখালেখি করি বা লাইভ থাকি।
দাদা,
ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমাদেরকে আজকে এত রাত্রে সময় দেওয়ার জন্য specially I am really impressed to your personal library here. আমরা এখন আমি চিন্তা করতেছি ভবিষ্যতে বইয়ের জায়গা আসন সংকুলন কোথায় হবে সেটা আমি চিন্তা করছি।
না, আমার এখানে না, আমার ওয়াইফ আমাকে এখান থেকে তাড়িয়ে দিবে। সে আমাকে বলেছে যে তোমাকে না, সে বলেছে যে তোমাকে আমরা গার্ডেনে স্থানান্তর করব, এই রুমের মধ্যে তোমার আর বই জায়গা হবে না, কারণ তাদের একটা ধারণা হচ্ছে যে এইটা ভেঙে ওই মুভি রুমে পড়ে কিনা, ফলে এইখান থেকে বই নিয়ে গার্ডেনে নিয়ে যাব, গার্ডেনে একটা রুম করব, টাকা পয়সা হাতে এলে।
সেটা আমরা চাই না কখনো এমন হোক।
আরো ভালো হবে ন্যাচারাল পরিবেশে আপনি
হ্যাঁ, না, ওইটা ভালো হবে, কিন্তু রুম টুম করা তো একটু ঝুঁকির ব্যাপার। সো আস্তে আস্তে টাকা জমাচ্ছি, ওটা হলে একটা রুম করে ওটা করে ফেলবো।
আচ্ছা, ভিউয়ারদের উদ্দেশ্যে দুটি কথা যদি বলা হয় যে আজকের।
ভিউয়ারের উদ্দেশ্যে একটাই কথা হচ্ছে যে আমার কাছে মনে হয় যে আমার এই রুমের মধ্যে রাজাকারদের বই আছে অসংখ্য অসংখ্য,
আচ্ছা।
বঙ্গবন্ধুর হত্যাকারীদের বই আছে, বাংলাদেশ আওয়ামী লীগের চরম শত্রু, মানে বঙ্গবন্ধুর নাম শুনতে পারে না, তাদের বই আছে। আমি সব ধরনের বই পড়ি, আমি রাজাকারের বই পড়ি, আমি মুক্তিযোদ্ধার বই পড়ি, আমি ডানের বই পড়ি, বামের বই পড়ি, প্রগতিশীল, আমি যে কোনো কিছু পড়ি। আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে পড়ালেখার ক্ষেত্রে সব পড়তে হবে।
কিন্তু একজন পাঠক তখনই পাঠক হয়ে ওঠে যখন সে সবগুলো বই পড়ার পরে রিয়েল সিনারিওটা দেখতে পায়। অনেকে বিগড়ে যায়, কিন্তু আমি তারপরেও বলি বই পড়তে হবে, সব ধরনের বই। এটাই হচ্ছে পাঠকের স্মার্টনেস। সে পড়ার পরে, যেমন মুক্তিযুদ্ধ, আমি অনেকগুলো বই পড়ার পরে আমি নিজেই একটা চিত্র আঁকতে পারলাম। So this is the story. একটা বই পড়ে যখন কোনো মানুষ সিদ্ধান্ত নেয় সেটা হয়ে যায় ভয়ঙ্কর। আমাকে হাজার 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 বই পড়ার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি, so this is the case. Bangabandhu হত্যাকাণ্ডের উপরে অ্যাটলিস্ট এই রুমের মধ্যে অ্যাটলিস্ট 350 বই আছে, ইনক্লুডিং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মূল নথি আমার কাছে আছে। এই যে এইটা আমি অ্যাপেলেট ডিভিশন থেকে বের করেছি। এটা হচ্ছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মূল নথি, একেবারে জবানবন্দি সহ, মানে এগুলো হচ্ছে একদম অরিজিনাল নথি। এখানে কে খেলো, কে গাইলো, এগুলো সব লেখা আছে, কারাগারে কে কি করলো, মানে সবার হিস্ট্রি আছে এখানে। সো এই একটা বই যখন আমি পুরোটা রিসার্চ করেছি তখন আমি বুঝতে পেরেছি কে সত্যি বলেছে, কে মিথ্যা বলেছে, কি হয়েছে না হয়েছে, এভরিথিং। হ্যাঁ, সো এগুলো হচ্ছে লাইফের অনেকটা, হ্যাঁ, এটা প্রায় 1250 পেজের মতো। আমার ওই যে মাথার ভিতরে এটা ঢুকে গেছে, আমি বইটা কোথায় রেখেছি, আপনার কথা বলতে থাকেন বা সমাপনী বক্তব্য দিন।
ওই বইটা। হ্যাঁ, ধন্যবাদ ভিউয়ার। আসলে আমরা আজকে এক্সক্লুসিভ একটি
ও এই যে সরি, আমি পেয়েছি, এটা দেখাই।
যে
এটা হচ্ছে সিরাজ শিকদার উপরে সেই বইটা। এই বইটা পড়ার পরে সিরাজ শিকদারকে একটা আস্ত একটা ছিনতাইকারী মনে হবে, মনে হচ্ছে একটা খুনি।
আমরা তো শুনে এসেছি যে বিএনপি বা অন্যরা বলে যে সিরাজ শিকদারকে বঙ্গবন্ধু খুন করেছেন, যে সিরাজ শিকদার আজকে কোথায়, এটা সেটা বলে বেড়ায় সবাই, কিন্তু আমরা জানি যে
মানে এখানে দুই ধরনের কথা, একটা হচ্ছে সিরাজ শিকদার কেমন লোক সে ছিল, আরেকটা হচ্ছে সিরাজ শিকদার ধরা হওয়ার পরে তাকে রাষ্ট্র মেরে ফেলেছে কিনা। এই তো হচ্ছে ঘটনা। আচ্ছা, যেটা ওরা বলতে চায় যে সিরাজ শিকদার যদি একজন ডাকাতও হয়, সিরাজ শিকদার যদি একজন ডাকাতও হয় তাহলে তাকে মেরে ফেলা জায়েজ হয় না। আমি সেই আলাপে আসব। প্রথম ব্যাপার হচ্ছে স্টপ গ্লোরিফাইং হিম। আপনি যখন সিরাজ শিকদারকে একজন হিরো হিসেবে দেখানোর চেষ্টা করছেন তখন আমি আপনার সাথে কুতর্ক করবই। প্রথমে আপনি এটা স্বীকার করেন যে সিরাজ শিকদার একটা আস্ত খুনি ছিল। আপনি যখন আমার সাথে না, আপনি যখন আমার সাথে এই যুক্তিতে আসবেন,
আচ্ছা, আরেকটা জিনিস আপনি আজকের বাংলাদেশে যে জিনিসটা সবচেয়ে বড় মুখ্য জিনিস, আমি যদি ধর্ম নিয়ে বা ওই যে লাশ জ্বালায় জ্বালায় মারা, কবর থেকে লাশ তুলে আনা, আমি যদি এসব কথা বলি আমাকে বলবে অনেক বাংলাদেশে একটা কমন জিনিস যে আস্তিক নাস্তিক, নিঝুম মজুমদার নাস্তিক, অমুক নাস্তিক, মানে ধর্মের বিরুদ্ধে। এই ব্যাপারে দুটি কথা বললে খুশি হতাম। যে
আমি আসছি আপনাকে সেখানে।
ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আপনার চারু মজুমদারের উপর একটা প্রামাণ্য গ্রন্থ। এই বইটা লিখেছেন হচ্ছে রুনু গুহ নিয়োগী। এই বইটা নকশাল আন্দোলনটা কেমন ছিল, উনি ছিলেন পুলিশ অফিসার কলকাতার। বিশ্বাস করেন, এটার প্রথম খণ্ড পড়ার পরে আমি বমি করা শুরু করেছিলাম। নকশালরা নাস্তা করতো মানুষের রক্ত দিয়ে, ঘুমাতে যেত একটা একটাকে জবাই করে। এই ছিল চারু মজুমদারের জীবন। চারু মজুমদার যখন ধরা পড়ে তখন তার সাথে একটা ইনহেলার ছিল। একটা উজু থুজু একটা লোক, দাঁত প্রায় পড় পড় অবস্থা, তাকে ডাকতো দাদু। সেই একটা লোকের ডাকে হাজার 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 মানুষকে খুন করেছে। এই লোকের ডাকে এই লোক আর এই লোক মিলে সেম রাজনীতি করেছে, মাওবাদী রাজনীতি।
ধন্যবাদ, পেয়ে গেছি আনসার। ভিউয়ার, আপনারা ভালো থাকবেন। আবারও একদিন আসবো ব্যারিস্টার নিঝুম মজুমদারের সাথে কথা বলবো, আরো তথ্য শুনবো। ভালো থাকবেন সবাই।
Thank you.
কতক্ষণ হচ্ছে?